আসসালামু আলাইকুম, welcome to my channel Bristy's Kitchen. আজকের রেসিপি মুরগির মাংসের আচার। অনেকে তো অনেক আচার খেয়েছেন, কিন্তু এই আচারটা খেয়ে দেখবেন এভাবে কত যে ভালো লাগে ভাতের সাথে খেতে। একবার ট্রাই করবেন অবশ্যই। আমি মুরগির বুকের পিসে মাংস নিয়েছি, হাড় ছাড়া। এ দেখেন এরকম ছোটো ছোটোভাবে কিউব করে আমি কেটে নিয়েছি, একদম ছোটোভাবে, যাতে ভিতরে মশলা, তেল সব কিছু ঢোকে। আর এখানে রসুন নিয়েছি কিছু। একটা পাত্রে আমি গরম হতে বসিয়ে দিয়েছি একটা পাত্র চুলায়। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেবেন। সরিষার তেলের পরিমাণটা একটু বেশিই দেবেন যাতে মাংসটা তেলের মধ্যে ডুবে থাকে। এখন তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দেবো আমি এই পিস পিস ছোটো ছোটো করে কেটে রাখা মুরগির মাংস। মুরগির মাংসগুলো দিয়ে আস্তে আস্তে ছেড়ে দিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে, কারণ মুরগির মাংস তো একসাথে দলা পেকে থাকবে, কিংবা নাড়া দিয়ে নাড়া দিয়ে একটার সাথে একটা যাতে না লেগে থাকে সেভাবে নাড়া দিতে হবে। সবগুলো মাংস আলাদা আলাদা করে দিতে হবে যাতে প্রত্যেকটা মাংস আলাদা আলাদাভাবে ভাজা হয়ে যায়। এ পর্যায়ে দিয়ে দেবো আমি একটু লবণ। মুরগির মাংস মুরগিটা ছাড়ার পরপরই অল্প একটু লবণ দিয়ে দেবেন, কারণ মুরগিটা যখন ভাজা ভাজা হবে তখন লবণের পরিমাণটা যাতে বেশি না হয়ে যায়, এই পরিমাণ মতো লবণ দিবেন। লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে নিচে না লেগে যায়। নিচে লেগে গেলে কিন্তু পোড়া গন্ধ আসবে, আর ওই ক্ষেত্রে আচারটা খেতে একটু ভালো লাগবে না। দেখেন আচারটা কিছুক্ষণ পরে এরকম পানি উঠে গেছে মাংস থেকে, এরকম সাদা হয়ে গেছে, কোনো সমস্যা নেই, আস্তে আস্তে ভাজা হয়ে যাবে। দেখেন আগে থেকে অনেকটা কিন্তু লাল হয়ে আসছে। যখন দেখবেন এরকম পানিটাও শুকিয়ে গেছে আর তেলটাও বলক আসতেছে, এ পর্যায়ে দিয়ে দেবেন একটু আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিলে মুরগির মাংস গায়ের কোনো কাঁচা একটি স্মেল যে বা অন্য কোনো স্মেল থাকবে না। আদা রসুন বাটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো এই কেটে রাখা ছিলে রাখা রসুনগুলো। রসুনগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে রসুনগুলো ভালোভাবে তেলে ভাজা হয়ে যায়। রসুনগুলো দিয়ে একটু পর পর নেড়ে নিতে হবে যাতে কড়াইয়ের নিচে না লেগে থাকে। আর এই যে দেখেন বোমা মরিচ নিয়েছি আমি কতগুলো, এই বোমা মরিচগুলো এভাবে পিস পিস করে কেটে কেটে দিব। আপনার চাইলে কেউ আনামও দিতে পারেন, বাট আনামটা বড় বোমা মরিচ ছিল তো তাই আমি একটু কেটে কেটে দিয়েছি। কেটে দেওয়ার কারণে ঝালটাও অনেক বের হয়ে গেছে। আর এ পর্যায়ে এভাবে খেতেও খুব ভালো লাগে। দেখেন কীভাবে তেলটা বলক আসছে। এ পর্যায়ে এইরকমভাবে চুলাটা লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে কিছুক্ষণ প্রায় আধা ঘন্টার মতো ভেজে নিতে হবে। দেখেন আমি আপনাদের চামচ দিয়ে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি মাংসগুলি কী পরিমাণে লাল হয়েছে আর রসুনটাও কী পরিমাণে লাল হয়েছে। দেখেন আমি একটা মাংস হাত দিয়ে উঠিয়ে আপনাদের দেখিয়ে দিব।
দেখেন কি সুন্দর, কি পরিমাণে লাল হয়েছে মাংসটা, একদম মানে ভাজা ভাজা হয়ে গেছে। দেখেন ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট আপনার দেখলেই বুঝতে পারবেন, যখন আপনার আচারটা বানাবেন দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণে মাংসটা মানে ভাজা হয়েছে আর এরকম মানে রসুনটাও ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্র উঠিয়ে নিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে আমি একটা কাঁচের বোতলে ভরে রেখে দিব। দেখেন রসুনটা উপর থেকে কী সুন্দর দেখা যাচ্ছে, যে মাংসগুলো ভাজা। দেখেন যে এই উপরে এগুলো কিন্তু রসুনটা একদম নরম সফট, একদম মানে ভাতের সাথে ডলা দিলেই একদম মিশে যাবে, এরকম হয়েছে, এরকমভাবে নরম হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আমি এখন আচারটি বয়মে ভরে নেব, একটা কাচের ছোটো বয়মে রেখে দিব। অনেক দিন সংরক্ষণ করা যাবে এভাবে রেখে দিলে, কোনো মানে মাংসের কোনো গন্ধ করবে না আর কোনো সমস্যাও হবে না। এভাবে রেখে দিলে অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। শেষ। এই যে অবশেষে তেলটুকু আমি বোতলে ঢেলে রেখে দিলাম। মাংসের মধ্যে তেলটা বেশি পরিমাণে দিবেন, কারণ তেল বেশি পরিমাণে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তেল দিয়েও ভাত খাওয়া যায়। আমি আমার ননদকে দিয়েছিলাম একটু ট্রাই করতে, যে রিভিউ দাও তুমি কী রকম লাগে। দেখেন ও কীভাবে কতগুলো মরিচ নিয়ে একসাথে মেখে খাচ্ছে। ওর অনেক ঝাল পছন্দ, এই কারণে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কারণ এরকমভাবে আচার দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ। আজকের পর্যন্ত এ পর্যন্ত।